আজ আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একাধারে বাঙালি কবি, উপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক। তাকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয়। রবীন্দ্রনাথকে গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি অভিধায় ভূষিত করা হয়। রবীন্দ্রনাথের বাহান্নটি কাব্যগ্রন্থ, আটত্রিশটি নাটক, চোদ্দটি উপন্যাস ও ছত্রিশটি প্রবন্ধ ও অন্যান্য গদ্য সংকলন তার জীবদ্দশায় বা মৃত্যুর অব্যবহিত পরে প্রকাশিত হয়। তার সর্বমোট পঁচানব্বইটি ছোট গল্প ও উনিশশো পনেরোটি গান যথাক্রমে গল্পগুচ্ছ ও গীতবিতান সংকলনের অন্তর্ভুক্ত হয়েছে। রবীন্দ্রনাথের যাবতীয় প্রকাশিত ও গ্রন্থাকারে অপ্রকাশিত রচনা বত্রিশটি খণ্ডে রবীন্দ্র রচনাবলী নামে প্রকাশিত হয়েছে। রবীন্দ্রনাথের যাবতীয় পত্র সাহিত্য উনিশ খণ্ডে চিঠিপত্র ও চারটি পৃথক খণ্ডে প্রকাশিত। এছাড়াও তিনি প্রায় দুই হাজার ছবি এঁকেছিলেন। রবীন্দ্রনাথের রচনা বিশ্বের বিভিন্ন ভাষায় অনুমোদিত হয়েছে। উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি প্রথম অইউরোপীয় এবং প্রথম এশীয় হিসেবে সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী হন। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে আঠেরোশো একষট্টি সালের সাতই মে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা ছিলেন সারদা সুন্দরী দেবী। শৈশবে রবীন্দ্রনাথ কলকাতার Oriental Seminary Normal School, Bengal Academy এবং সেন্ট জেভিয়ার্স স্কুলে কিছুদিন করে পড়াশোনা করেছিলেন। কিন্তু বিদ্যালয় শিক্ষায় অনাগ্রহী হওয়ায় বাড়িতেই গৃহশিক্ষক রেখে তার শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল। ষোলো বছর বয়সে তিনি ভানুসিংহ ছদ্মনামে তার প্রথম কবিতা প্রকাশ করেছিলেন। আঠেরোশো আটাত্তর সালে ব্যারিস্টারি পড়ার উদ্দেশ্যে ইংল্যান্ডে যান রবীন্দ্রনাথ। প্রথমে তিনি ব্রাইটনের একটি পাবলিক স্কুলে ভর্তি হয়েছিলেন। আঠেরোশো উনআশি সালে ইউনিভার্সিটি কলেজ লন্ডনে আইনবিদ্যা নিয়ে পড়াশোনা শুরু করেন, কিন্তু সাহিত্য চর্চার আকর্ষণে সেই পড়াশোনা তিনি সমাপ্ত করতে পারেননি এবং দেশে ফিরে আসেন। আঠেরোশো তিরাশি সালে তিনি দশ বছর বয়সী মৃণালিনী দেবীকে বিয়ে করেন, যার জন্মনাম ছিল ভবতারিণী। তাদের পাঁচ সন্তান ছিল, যাদের মধ্যে দুটি শৈশবেই মারা যায়।
তার বিখ্যাত কবিতা সংকলন গীতাঞ্জলি তাকে এনে দেয় বিশ্ববাসীর সম্মান। উনিশশো তেরো সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান। তিনিই প্রথম এশিয়ান যিনি এই সম্মান অর্জন করেন। এছাড়াও তিনি ছিলেন শান্তিনিকেতনের প্রতিষ্ঠাতা। তার বিশ্বাস ছিল এ থেকেই গড়ে ওঠে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। তার রচনাগুলি দুটি দেশ জাতীয় সঙ্গীত হিসেবে বেছে নিয়েছিল, ভারতের জনগণমন এবং বাংলাদেশের আমার সোনার বাংলা। শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতও তার কাজ দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। তার বাংলার মাটি বাংলার জল গানটি পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়েছে। তিনি উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট আশি বছর বয়সে কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে দেহত্যাগ করেন।